বিরাট কোহলি দুটি টেস্ট ম্যাচ থেকে ছুটি চেয়েছেন। ভক্তদের অনুমান, শীঘ্রই দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে অনুষ্কা শর্মা। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম দুই টেস্টে ছুটি চেয়েছেন ভারতীয় দলের তারকা ক্রিকেটার বিরাট কোহলি। খোদ বিসিসিআই সিরিজ থেকে কোহলির নাম প্রত্যাহারের কথা জানিয়েছেন। কোহলির এই খবরের পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে জল্পনা। বিরাট কোহলির ভক্তরা দাবি করেছেন যে তার অভিনেত্রী স্ত্রী অনুষ্কা শর্মা শীঘ্রই দ্বিতীয়বারের মতো মা হতে চলেছেন। এ বিষয়ে বিরাট কোহলির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। তবে বিসিসিআই press বিজ্ঞপ্তিতে বলেছেন যে বিরাট কোহলি ব্যক্তিগত কারণে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম দুটি ম্যাচ থেকে সরে যেতে বোর্ডকে অনুরোধ করেছে। বোর্ড জানিয়েছে যে বিরাট কোহলি বলেছেন যে দেশের প্রতিনিধিত্ব করা তার অগ্রাধিকার, তা করার জন্য কিন্তু কিছু ব্যক্তিগত পরিস্থিতির কারণে তিনি উপস্থিত থাকবেন না। এর আগে আফগানিস্তানের বিরুদ্ধে তিনটি টি-20 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ থেকে বিরাট কোহলি ছুটি চেয়েছিলেন। তারপরও ভক্তরা দাবি করেছিল যে অনুষ্কা শর্মার গর্ভবতী এবং তার কারণে বিরাট কোহলি এই ম্যাচটি খেলেননি। ক্রিকেটার বিরাট কোহলি এবং অভিনেত্রী অনুষ্কা শর্মার দীর্ঘদিন ধরে ডেট করার পরে 2017 সালে বিয়ে করেছিলেন। এরপরে 2021 সালে তাদের উভয়ের একটি কন্যা হয়েছিল, তার নাম ভামিকা। চলতি বছরের জানুয়ারিতে ভামিকা 2 বছর পূর্ণ করেন। Bureau report, Asian Times.